চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং এটা শক্তিশালী এবং কুফুরি এটা। তো এটা করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নিতে হবে, নিয়ে তারপর কাজ করবেন। তাছাড়া যদি এরকম কোনো কাজ, কোনো নারীর সাথে যদি আপনি মিলন বা সহবাস করতে চান, বা আপনার যদি এই স্বামী বা স্ত্রী যদি কেউ মিলন করতে অনাগ্রহ দেখায়, মানে আগ্রহ দেখায় না, তাহলে তার জন্য আপনি এই কাজটি করতে পারেন, ঠিক আছে? তো এরকম যদি কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করি। এই যে নকশা দেখতে পাচ্ছেন এখানে, কিছু আমি হাইড রাখছি, কারণ এগুলো এই ইউটিউবে ধরে ফেলবে, কপিরাইট দিয়ে দেবে বা সেক্সুয়াল কোনো কিছু ইয়ে দিয়ে দিবে না, এই জন্য আমি স্টিকার দিয়ে রাখছি। তো আমার মতো এইভাবে সেম আপনি তৈরি করবেন সে নকশা, মোট দুইটা নকশা তৈরি করবেন। তাবিজ যে কোনো অমাবস্যা, পূর্ণিমা অথবা হচ্ছে গিয়ে মঙ্গলবার রাতে, গভীর রাতে এটা তৈরি করবেন। জাফরান, মেশক, কুমকুম, দুধের গাছের রস একসাথে মিশিয়ে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজের ভিতরে দিবেন হচ্ছে গিয়া যে কাজ করবে প্রথমে দিবে তার নাম, এবং যার জন্য কাজ করবেন তার নামটা দিবেন, পরে আপনার নিজের পরে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আপনি এটাতে আপনার হাতের নখ, পায়ের নখ, তারপর হচ্ছে গিয়া মাথার চুল, এগুলো দিবেন, দিয়ে তাবিজটা বাঁধবেন। বাঁধার পর আপনি করবেন কি, একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি মোমবাতির আলো দিয়ে জ্বালাই দিতে হইব, ঠিক আছে? এটা আপনি মাগরিবের সময়, মানে সন্ধ্যার সময়, এই সন্ধ্যা 6:30 বা 7টার দিকে আপনি এটা জ্বালাই দিবেন, পশ্চিম দিকে মুখ করে বসে এটা জ্বালাই দিবেন। তো জ্বালানোর পরে একটা আপনার কাছে অবশিষ্ট থাকবে তাবিজ, ওই তাবিজটা আপনি সবসময় আপনার কোমরে বাঁধবেন। কোমরে বেঁধে আপনি এ করবেন, তার সাথে, যার সাথে আপনি মিলন বা সহবাস করতে চান তার সাথে কথা বলবেন, দেখা সাক্ষাৎ করবেন, তাবিজটা আপনার ইয়েতে রাইখা। যদি দেখেন যে তার সাথে তারে আপনি তাবিজটা শুয়াইতে পারবেন বা তারে পানিতে ভিজিয়ে পানি পান করাতে পারবেন, তাহলে আপনি সেই ব্যবস্থাও করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনি 2 থেকে 3 দিন এর ভিতরে আপনি আপনার এই মানুষকে কাবু করে ফেলছেন এবং তার সাথে সহবাস করতে পারছেন বা মিলন করতে পারতেছেন, ঠিক আছে? সে নিজে থেকে আপনাকে আগ্রহ দেখাইব এই বিষয়ে। তো এই হলো আজকে তাবিজটা। যেভাবে সহজে বলছি, কাজটা বেশ সহজ না, এটা ভালোভাবে বুঝে শুনে তারপর কাজ করবেন। শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ হাত দেবেন। আমাদের কাছ থেকে যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই জানাবেন, এবং পরামর্শ দিতে প্রস্তুত থাকবো যে কোনো সময়। তো ধন্যবাদ সবাইকে।